ভূগোল খগোল জানে না, দুই ভাগ চলে গেল। এখন অঙ্ক জানে না, গণিত জানে না, বলে তিন ভাগই চলে গেল। তার রইল কি এক ভাগ। এই কথা বলতে বলতে যখনই গিয়েছেন মাঝ নৌকায়, মাঝ নৌকায় যখন গিয়েছেন তখন আসছে তুফান। খেয়াল করে শুনুন, আসছে তুফান, নৌকা তো আর চলছে না, বড় নদী। বাবু বলছে, এ ভাই কি হয়েছে? বলে তুফান আসছে। এখন কি হবে? বলে নৌকার ওপারে যাবে না। তো হবে কি? এতক্ষণ বাবু বলছিল তুমি ইতিহাস জানো, ভূগোল খগোল জানো, অঙ্ক জানো। এখন নৌকার মাঝি বলছে বাবুকে, বাবু আপনি সাঁতার জানেন? নিতাই গৌর হরি। বাবু বলছে, ভাই আমি লেখাপড়া তো শিখেছি, কিন্তু সাঁতার তো শিখিনি। মাঝি বলছে, তো আপনার চার ভাগই চলে গেল। নিতাই গৌর হরি। এটা গেল দৃষ্টান্ত। তাৎপর্য, আপনি লেখাপড়া শিখুন, master, professor, engineer, doctor, barrister সব হন, অনেক অনেক কিছু আপনি বড় হন, লেখাপড়া না শিখলে বড় হওয়া যায় না। তবে যদি সাথে হরিনাম না থাকে বাবা, আপনি ডাক্তারি, ইঞ্জিনিয়ারিং, প্রফেসরি, মাস্টারি জব করলেন, কিন্তু হরিনাম করলেন না, বলে ওই সাঁতার জানা, সাঁতার শিখা জানলেন না। তার মানে ওই জীবনের চারিভাগই চলে গেল। হরিনাম যদি না করা হয়, আমার মা বাবা শিখায়নি, কিছুক্ষণ পর আবার বলছে, ভাই তুমি গণিত জানো, গণিত অঙ্ক? বলে আরে ভাই আমার মা বাবা এগুলো শেখাবে, শুধু শিখিয়েছে এই পার থেকে ও পার নৌকা চালানো। বলছে তোমার জীবনের তিন ভাগই চলে গেল। <laughs> এই দেখুন, কার সাথে কি কথা বলবে? এখন নৌকা যে চালায় নৌকার মাঝির সাথে কথা বলছে। নৌকার মাঝিকে বলছে, ভাই তুমি কিছু ইতিহাস পড়েছ, ইতিহাস সম্বন্ধে জানো? নৌকার মাঝি বলছে, ভাই আমার বাবা শিখিয়েছে শুধু নৌকা চালানো, আর কিছু শিখায়নি।